টেক ট্রাভেলার্স হবে স্বাগতম আজকে আমি আপনাদেরকে রিও টাচের এইটটি সিক্স ইঞ্চ ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল এই টিভিটা টিভি বলতে পারেন বা এটা হোয়াইট বোর্ডও বলতে পারেন বক্স মেনলি হয়ে গেছে আমরা এখন এটাকে এই অন করব আর কি তো এটা সিপিইউ মডেল হচ্ছে এ ডিভি হান একশো এডি হানড্রেড এইট কোর আর র্যাম দেখতে পারলেন আট জিবি একশো হচ্ছে ইন্টারনাল মেমোরি তো এখানে এই যে বক্সটা দেখতে পারতেছে না এটা এত বড় বক্স যে দরজা দিয়ে ঢোকানো কষ্ট হচ্ছিল প্রথমে এই কারণে টিভিটা খুলে তারপরে এই বক্সটাকে এখানে রাখা হয় তো রিও টাচ এটা মেনলি মেড ইন চায়না টেকনোলজি জাপানের বলে থাকে কিন্তু এমনি শিওন না এটা হোয়াইট বোর্ড হিসেবে ইউজ করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বা অফিসে এটা এই ইন্টার ইন্টার্যাকশন মেড ইজি এটা মেন ফিচারগুলো আমি পড়তেছি ইন্টারাকশন মেড ইজি এলটি সিরিজ ব্রিংস এফিসিয়েন্সি টু ইউর ক্লাসেস অ্যান্ড টিম সো ইউ ক্যান ইন্টারাক্ট উইথ ইজ এনি টাইম এই হচ্ছে আমাদের টিভি বা হোয়াইট বোর্ড যাই বলেন তো এটা হচ্ছে এই ব্যাকসাইডটা আমি দেখাচ্ছি পরে আরও ভালো করে দেখাবো এখানে পাওয়ার কানেক্টর দিতে হবে আর সুইচটাও এখানে আছে পাওয়ারের উইথের লাইট ওয়েট স্লিম ফ্রেম ডিজাইন উইন্ডোজ সিস্টেম অ্যান্ড বিল্ড ইন ওয়েস দেখেন অন করার পরে এটার ইয়াটা এটা ফোর কে ডিসপ্লে ফোর কে ডিসপ্লে এবং মোটামুটি ভালোই সুন্দর লাগতেছে উইথের লাইট ওয়েট স্লিম ফ্রেম ডিজাইন উইন্ডোজ সিস্টেম অ্যান্ড বিল্ট ইন ওয়েস সাপোর্ট এমবেডেড টুলস অ্যান্ড পার্সোনালাইজ ইউজার ইন্টারফেস এখানে পোর্টগুলো দেখতে পারতেছেন ইটস দ্য পারফেক্ট সলিউশন টু সিমলেস কোলাবোরেশন ইন স্কুল অ্যান্ড ইন দ্য অফিস চুজ দ্য রাইট সাইজ অফ ইউর কোলাবোরেটিভ স্পেস এখানে বলতেছে সিক্সটি ফাইভ ইঞ্চ সেভেন্টি ফাইভ ইঞ্চ এইটি ফাইভ এইটি সিক্স ইঞ্চ কয়েকটা তিনটা মডেল আছে তো আমরা এখানে এইটি সিক্স ইঞ্চটা আনবক্স করতেছি এখানে মেনলি আনবক্স করার পরে স্ট্যান্ড একটা আনা হয়েছে স্ট্যান্ডে এটাকে মাউন্ট করা হবে এই জন্য এটা করা হচ্ছে আর এটার আরেকটা ফিচার হচ্ছে ডাইভার্স কানেক্টিভিটি কানেক্ট উইথ এ ভ্যারাইটি অফ ইনপুট আউটপুট পোর্ট ইনক্লুডিং থ্রি এইচডিএমআই পোর্ট এ ডিসপ্লে পোর্ট অ্যান্ড এ ভিজিএ পোর্ট তিনটা আই পোর্ট আছে একটা ডিসপ্লে পোর্ট আছে একটা ভিজিএফ পোর্ট আছে যা দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন ইন্টেলিজেন্ট টাচ অবজেক্ট রেকগনেশন ডিফারেন্স ডিফারেনশিয়েট বিটুইন এ ফিঙ্গার স্টাইলাস অ্যান্ড পাম টু রিয়্যাক্ট অ্যাজ এ মার্কার পেন ওর ইরেজার এখানে এই আপনার যে ফিঙ্গার স্টাইলাস পাম এগুলোর রিয়্যাক্টগুলো সে মার্কার পেন ইরেজার হিসেবে সে রেকগনাইজ করতে পারে স্মার্টলি গো ওয়ারলেস ই এখানে ওয়ারলেসলি কানেক্ট করা যায় ডিভাইসের সাথে কাস্ট করা যাবে আর উইন্ডোজ আইওএস অ্যান্ড্রয়েড নো ম্যাটার হোয়াড ডিভাইস ইউজ সবগুলোর সাথে আর কি এটা কানেক্ট করা যাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেনগুলা আর এখানে কানেক্ট ল্যাপটপের সাথে কানেক্ট করার একটা কেবল দেওয়া আছে আর এটা হচ্ছে রিমোট অ্যানোটেশন ইনস্ট্যান্ট ডিজিটাল ডিসকাশন বোর্ড অ্যান্ড অন স্ক্রিন অ্যানোটেশন টুল নেভার লেটে সিঙ্গেল আইডিয়া স্লিপ অ্যাওয়ে পার্সোনালাইজ ইউআই অ্যাডিওর ফেভার সফটওয়্যার ফ্রম দ্য অনবোর্ড পিসি এক্সটার্নাল ডিভাইসেস অর ফাইল ফোল্ডার্স অ্যান শর্টকাট স্লিম ফ্রেম ডিজাইন দ্য থিন অ্যান্ড lightweight panel প্যানেল ইজ ডিজাইন ফর ইজি অ্যান্ড হ্যাসেল ফ্রি ইনস্টলেশন ফাইভ উইন্ডো উইন্ডোজ আইওএস ওর অ্যান্ড্রয়েড এ দেখেন আমরা অন করতেছি আবার অন করার পরে মনিটরটা টিভিটা আসতেছে এটার যে অ্যাডভান্টেজেসগুলো বলা আছে সিক্স ইন ওয়ান ফ্ল্যাট প্যানেল ডিসপ্লে রাইট প্রোজেকশন স্ক্রিন মাইক্রোফোন এগুলো আছে এটার মধ্যে একটা ক্যামেরাও আছে সিরিজ সাপোর্ট আপ টু টোয়েন্টি পয়েন্টস অফ টাচ অ্যালাউইং মাল্টিপল ইউজার্স ইন্টারেক্ট অ্যাট দ্য সেম টাইম টাচ এনি ওয়ান ক্যান নোট রাইট ড্র অন দ্য স্ক্রিন মেকিং দ্য ক্লাসরুম এ ট্রুলি কোলাবরেটিভ স্পেস টোয়েন্টি পয়েন্ট অফ টাচ অ্যাট এ টাইম ফোর কে আলট্রা ক্লিয়ার ডিসপ্লে ট্রু রিস্টোর স্টোর ডিটেইল প্লেইং ইমেজেস ভিডিও পিপিটি অ্যান্ড আদার কন্টেন্ট ইজ ন্যাচারাল অ্যান্ড কমফোর্টেবল আর পোর্টগুলা দেখতে পেরেছেন এই ইউএসবি সামনের দিকে আছে একটা টাচ একটা এইচডিএমআই তিনটা ইউএসবি পোর্ট ভলিউম আপ ডাউন বাটন হোম বাটন এরকম আরও কিছু বাটন আছে ইকো বাটন আর পেছনে স্পিকার আছে আর পেছনে ওয়ারলেস যে ইয়াগুলা অ্যান্টেনাগুলা এগুলা আছে আমি আগেই দেখিয়েছি আর প্লাগ ইন অফস কুইকলি ডিসেম্বলি ফি ফিক্স flexible switching of dual system modular design of hot, hot positioning uh, supports it uh, support supports hot plug in uh, and uh, can be disassembled separately okay এই হচ্ছে আমাদের ব্যাক সাইডের যে পোর্টগুলো দেখতে পাচ্ছেন এখানে এই অ্যান্টেনা ওয়াইফাই কানেক্টিভিটি আর এদিকে স্পিকার আছে আর এখানে এই যে পাওয়ার কর্ডটা এখানে কানেকশন দেওয়া হয়েছে হ্যান্ডেল এখানে ধরে এটা উঁচু নড়াচড়া করতে হয় আর এখানে টাচ প্যানেলটা দেখতে পারতেছেন ইন্টারঅিভ টাচ প্যানেল একবারে ফুল বোর্ড ইরেজ করার অপশন আছে বিভিন্ন অপশন আছে আর কি এগুলো আস্তে আস্তে ইউজ করলে ইউজ টু হওয়া যাবে এগুলো হচ্ছে স্টাইলাস এগুলো দিয়ে আপনি লিখতে পারবেন বোর্ডে এমনি ফিঙ্গার টাচেও লেখা যায় বা ইয়া করা যায় তা আপনি এগুলা ইউজ করেও করতে পারবেন সুন্দর এমনিতে ভালো লেগেছে এখন এটা লং জিভিটির ওপর ডিপেন্ড করতেছে আর কি এটা পারফরমেন্স আর আশা করি ভালোই হবে আর এটার যে ইয়াটা আপনার আমরা আসলে ওইভাবে টেস্ট করতে পারিনি তবে ডিসপ্লেটা ভালোই আর নেটের যে স্পিড ছিল তাতে আমরা ফোর ভিডিও চালিয়েছি তো এটা যেহেতু ফোর সাপোর্ট করে তো এত বড় স্ক্রিনের কারণে ফোর কেটা অত আপনি যে একদম ক্লিয়ার অনেক বেশি রেজুলেশনের একটা ভিডিও যে পাবেন সেটা হয়তো অনেক সময় মিস লাগতে পারে এইটকে হলে আরও ভালো হতো এখানে আমরা দূর থেকে এই যে ওয়েব ক্যামটা চালু করেছি এই ক্যামেরাটা শুধু ফ্রন্টে যে ক্যামেরাটা আছে টিভির ওপরের দিকে মাঝখানে তো সুন্দর এমনি ভালো ফুল ক্লাসরুম অন্যদিকে যদি কারো সাথে ইন্টারঅ্যাক্ট করতে চায় সেটা এখান থেকে করা যাবে আর কি ভালো একটা ফিচার আর ওয়েবসাই ইউটিউবেও মোটামুটি ভালোই স্ট্রিমিং হচ্ছিল কোনো প্রবলেম ছাড়াই আমরা কোনো কিছু কোনো প্রবলেম ফেস করিনি এখানে যে হোম স্ক্রিনে যেগুলো আসতেছিল পরে আমার চ্যানেলটা ভাবলাম যে ট্রাই করি ট্রেক ট্রাভেলার সাব ট্রেক ট্রাভেলার সাব সার্চ দেওয়ার পরেই আপনারা প্রথম সাজেশনেই আমার চ্যানেলটা পাবেন আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের কোনো সাজেশন থাকলে আমাকে জানাবেন আর এটার ব্যাপারে কোনো কিছু জানতে চাইলেও আমাকে জানাইতে পারেন কারণ আমরা যেহেতু এটা ইউজ করব এটার একটা ভালো আইডিয়া আপনাদেরকে দিতে পারবো তো এখানে আমার যে চ্যানেলের ভিডিওগুলো এগুলো যে কোনো একটা প্লে করব এখন আমরা একটা ভালো একটা রেজলেশনের একটা ভিডিও খুঁজতেছি যাই হোক এখানে আমরা একটা ভিডিও প্লে হয়েছে আমরা অন্য একটা ভিডিও প্লে করি ফুল স্ক্রিন ভিডিও হ্যাঁ এখানে আপনারা দেখতে পাচ্ছেন এমনি যেহেতু বড় স্ক্রিন ফোর কে লোড হতে একটু সময় লাগতে পারে অনেক সময় নেট স্পিডটা ভালো হতেই হবে আপনাকে তা না হলে আপনার স্ট্রিমিং আটকে যেতে পারে আচ্ছা আমি এই ভিডিওটা চালু করতেছি আচ্ছা

তো আর মেনলি অ্যাক্টিভ যেহেতু ডিসপ্লে এটা আরও ভালো একটা ফিচার তো এখানে সামিউল কিছু ট্রাই করতেছে যে লিখে ইরেজ করার জন্য চেষ্টা করতেছে তো আমি মেনলি একটা লেখা লেখার সাথে সাথে ওইটা এরকম চেঞ্জ হয়ে যাবে সেটা দেখার চেষ্টা করতেছিলাম কিন্তু সেটা অপশনটা পাইনি হয়তো খুঁজলে পাওয়া যাবে আর এখানে দেখতে পাচ্ছেন যে ফিচার অনেক আছে আসলে এগুলা আস্তে আস্তে দেখতে হবে সবকিছু এখন ভিডিও করার অবস্থায় চেক করা পসিবল না এমনি ডিসপ্লেতে কোনো দাগ আছে কিনা না এগুলো চেক করে নেওয়াটা জরুরি আমাদের চোখে এরকম কোনো কিছু মনে হয়নি যে কোনো প্রবলেম আছে তারপরেও আসলে এই এটা হোয়াইট ব্ল্যাক একদম ফুল ব্ল্যাক ডিসপ্লে আবার ফুল হোয়াইট ডিসপ্লে এগুলো অন করে করে এই ডিসপ্লেটা চেক করতে হয় তো যাই হোক আর এমনি একটু সাবধানে হ্যান্ডেল করতে হবে যাতে কোনো দাগ না পড়ে অনেক বেশি জোরে স্ক্র্যাচ করলে হয়তো দাগ পড়তে পারে আমি শিওর না আর এখানে এমনিতে ওভারঅল ভালোই লেগেছে স্ট্যান্ডটাও মোটামুটি মজবুত আছে আর এখানে সব অ্যাপ একসাথে ক্লোজ করারও ফিচারগুলা খুঁজতেছিলাম সেটাও পেয়েছি হোম বাটন আছে আরও বিভিন্ন অপশন আছে এটা ভালো আর কি ভালো লেগেছে এখন দেখার বিষয় হচ্ছে এটার লং কেমন হয় এবং পারফরম্যান্স কেমন হয় এখানে দেখেন অনেক অপশন আছে আপনি শর্টকাটে অ্যাপ অ্যাড করতে পারবেন স্ক্রিনে স্ক্রিন অ্যাড করা যাবে ল্যাপটপ দিয়ে ওয়াইফাই দিয়েও কানেক্ট করা যাবে আবার কেবল দিয়েও কানেক্ট করা যাবে এইচডিএমআই কানেক্টিং কানেক্ট এইচডিএমআই দিয়ে কানেক্ট করা যাবে এরকম পোর্টও আছে তো ডিসপ্লে পোর্ট আছে ভিজিএ পোর্ট আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন টেক্টার বরার সব আর আমি চেষ্টা করব এটার একটা ডিটেল রিভিউ দেওয়ার জন্য এটা আসলে জাস্ট অন করার পরে একটু দেখা ওইভাবে চালানো হয়নি আপনারা দেখতেই পাচ্ছেন ওনাদের কাছ থেকে প্রোডাক্টটা বুঝে নেওয়া হচ্ছে যতটুকু বোঝা যায় ওনারাও যে খুব এক্সপার্ট এরকম না মনে হলো তারাও খুঁজে খুঁজে আমাদেরকে দেখাচ্ছিলো বা আমরাও দেখতেছিলাম এটাও অনেক ফিচার আছে এগুলা আস্তে আস্তে হয়তো জানতে হবে বা ম্যানুয়াল দেখে হয়তো আইডিয়া হবে আর ইউজ করতে করতে আইডিয়া হবে এখানে ক্যামেরার কোয়ালিটি ভালো দেখতে পারতেছেন ছবিটা দেখি যে ছবিটা ক্যাপচার করা হলো গ্যালারি সে ক্যামেরায় আবার যাওয়া হলো ক্যামেরা এখানে গ্যালারি থাকার কথা ওই যে গ্যালারি অপশন থেকে ছবিটা দেখা যাবে এই ওপরের ছবি দেখা যাচ্ছে বিভিন্ন অপশনগুলো চেক করে দেখা হচ্ছে আসলে আমরা যেহেতু নতুন ইউজ করতেছি ছবি এখন তোলা হলো আর একটা এই ছবিটা কোথায় আছে সেটা আমরা এখন দেখতেছি গ্যালারিতে ওই ওপরে দেখেন হ্যাঁ এই যে ক্যামেরার ছবি ভালো মোটামুটি ভালোই আসে ছবি ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো আশা করি পারফরমেন্সও ভালো হবে আর আমরা যে পারপাসে এটা নেওয়া হয়েছে ট্রেনিংয়ের জন্য এটা আশা করি ট্রেনিংগুলো ভালোভাবে রান করবে এটার মাধ্যমে আর যারা ট্রেনিং নিতে আসবে তাদের জন্য এটা অনেক ভালো হবে ভিউইং এক্সপিরিয়েন্সটা অনেক ভালো হবে আশা করি এখানে দেখতে পারতেছেন যে অ্যাপগুলো চালু আছে ব্যাকগ্রাউন্ডে সেগুলো দেখা যাচ্ছে এগুলো চাইলে যে ক্লোজ অল এরকম দিলে সব বন্ধ হয়ে যাচ্ছে এটাই আমি খুঁজতেছিলাম তো ওভারঅল এটা ভালো লেগেছে দেখতে পারতেছেন ডিসপ্লেটা এটা হোম হোম স্ক্রিন হোম স্ক্রিন থেকে এখানে বিভিন্ন অ্যাপ দেখা যাচ্ছে আশা করি এটা আমাদের ট্রেনিংয়ের জন্য অনেক কাজে আসবে ভিউয়ার্স আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমি এটার একটা আর একটা ডিটেল রিভিউ দিব ইউজের পরে আমরা যে কিছু নিউজ ইউজ করার পরে এটার এক্সপিরিয়েন্সটা কেমন হলো এই পোর্টগুলো সামনে দেখতে পারতেছেন এই তো আমি ডিটেল রিভিউ দেওয়ার চেষ্টা করব এই পাশেও কিছু বাটন আছে ডান পাশে পাওয়ার বাটন সহ কয়েকটা বাটন আছে হোম বাটন ভলিউম প্লাস মাইনাস এখানে ওই লাইটটা যেটা অন অফ ইন্ডিকেট করে সেই লাইটটা আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে থ্যাংকস ফর ওয়াচিং